এই মাঠটা আমার শৈশবের ঈদকে ধরে রেখেছে। এখানে আমি ছেলেবেলায় হাত ধরে নামাজে গেছি, আজও যাচ্ছি, কিন্তু অনেক চেনা মুখ নেই আর। এই মাঠে একসময় বাবা দাদারা দাঁড়াতেন, আজ তারা নেই, কিন্তু স্মৃতির ভাঁজে রয়ে গেছে সেই সব ঈদের সকাল। চলুন ফিরে যাই সেই অমলিন ঈদের দিনে। ঈদের আগে বাড়ি ফেরাটা আলাদা একটা অনুভূতি। কতবার এই পথ পেরিয়েছি, কিন্তু ঈদের সময় এর আনন্দটা অন্যরকম। এই মুহূর্ত, এই পথ, এই দৃশ্যগুলো আমাকে মায়ায় আচ্ছন্ন করে রেখেছে। আমি ফিরছি ফেলে আসা শহর ছেড়ে আমার শেকড়ের টানে। এই রাস্তা যেন কত গল্পের সাক্ষী। এই পথ আমাকে ফিরিয়ে নিয়ে যাচ্ছে আমার আপন ঠিকানায়। আমি তাকিয়ে আছি সামনের দিকে। ঈদের আনন্দ, ফেরা, অপেক্ষা সব মিলিয়ে এক অদ্ভুত আবেগ ছুঁয়ে যাচ্ছে হৃদয়। প্রকৃতির এই মায়া যেন আরও গভীর হয়ে উঠেছে আজ। আমি জানি এই দৃশ্যের আড়ালে অপেক্ষা করছে আমার প্রিয় মানুষগুলো, আমার পরিবার, আমার শৈশব। ঈদ মানেই তো একসাথে হওয়া, পুরনো চেনা মুখগুলোর সঙ্গে আবার দেখা হওয়া, নতুন পোশাক, নতুন স্বপ্ন আর অগণিত অনুভূতির সমারোহ। এই মানুষটা জানে ঈদে তার নিজের জন্য তেমন কিছু নেই, তবু আজ সে হাসছে, কারণ ঈদ মানে তো আনন্দ বিলিয়ে দেওয়া। এই হাতগুলো আমাদের গন্তব্যে পৌঁছে দেয়, আমাদের আপনজনের কাছে ফিরিয়ে আনে। তার গল্পটা কেউ শোনে না, তবুও সে ছুটছে যেন এক অনন্ত যাত্রার সহযাত্রী। এবার আমার পরিচিত শহরে ঈদের গন্ধ লেগে আছে বাতাসে, মন যেন আরও চঞ্চল, আরও ব্যস্ত। এখানে নেমে আর তর সইছে না, যেন কতকাল আমি বাড়ি ফিরিনি। কি এক মায়া আমাকে শুধুই টানছে। এখন আমি বাড়ির পথে। এক অদ্ভুত প্রশান্তি কাজ করছে। চারপাশের এই চিরচেনা প্রকৃতি, পথের দুপাশে দিগন্ত জোড়া সবুজ। এই পথ, এই আকাশ, এই বাতাস সবই আমার। এখানেই আমার প্রাণ, এখানেই আমার শেকড়।
এই মাটির গন্ধ, বাতাসের ছোঁয়া সব যেন আমার শৈশবের স্মৃতি নিয়ে ফিরে আসছে। আমার গ্রাম, আমার শৈশব। ঈদের আগের দিন সন্ধ্যার আলো আঁধারিতে গ্রামটা যেন আরও বেশি আপন হয়ে উঠেছে। এই স্পর্শ, এই উষ্ণতা, এটুকুই তো ঈদ। এবার অপেক্ষা ঈদের সকাল, নতুন দিনের, নতুন আলোর উদযাপনের। সকালের আলো যেন আজ একটু বেশি কোমল, আকাশটাও যেন জানে আজ ঈদ। এই পথ ধরে নতুন পাঞ্জাবি পরে যাচ্ছি আমি সেই মাঠে, যেখানে বছরের সেরা সকালটা অপেক্ষা করে থাকে। মাঠের পাশেই দেখা হয়ে গেল সেই প্রিয় মেঘগুলোর সাথে। আমরা একে অপরকে আলিঙ্গন করলাম। আসছে মানুষ পাজামা পাঞ্জাবি পরে, মুখ ভরা ঈদের আনন্দ। কারো হাতে সন্তানের হাত, কারো কোলজুড়ে ছোট্ট জীবন। রাস্তা দিয়ে ছুটে আসে দুটো শিশু। আমরা তিনজন দাঁড়িয়ে একটুখানি হাসি লুকিয়ে। মনে পড়ে আমাদের শৈশবের কথা। ঠিক এভাবেই একসময় দৌড়ে আসতাম। আহা, প্রিয় শৈশব। একসময় আমরাও বাবা দাদাদের হাত ধরে এভাবেই মাঠে আসতাম, এখন যেমন আসছে এই শিশুরা। এই মাঠটা আমার শৈশবের ঈদকে ধারণ করে আছে, যেখানে একসময় বাবা আর দাদারা দাঁড়াতেন কাতারে কাতারে। আজ আমি দাঁড়াই তাদের স্মৃতির পাশে। চেনা মুখেরা অনেকেই নেই, কিন্তু ঈদের সকাল ঠিক আগের মতোই ফিরে আসে। নামাজের মাঝেও চোখে পড়ে ওদের দুটি হাসি মাখা শিশু, যেন নিষ্পাপ ঈদের প্রতিচ্ছবি। এই মাঠটা একসময় কলাগাছ দিয়ে সাজানো হতো, রঙিন রঙিন কাগজ দিয়ে সাজানো হতো। সেরকম আর নেই। এখন তার বদলে জায়গা করে নিয়েছে ডেকোরেটরের রঙিন কাপড়। সেগুলো সাজানোর জন্য আমরা সকলেই চাঁদা দিতাম। আজও সেই একই পদ্ধতিতে এ মাঠ সাজানো হয়। মোনাজাতে কেউ কাঁদে, কারো প্রার্থনায় হারিয়ে যাওয়া কারো নাম। ঈদ মানেই তো একসাথে হয়ে প্রার্থনার ভিতর গলে যাওয়া। তারপর নামাজ শেষে সবাই মিলে আলিঙ্গনের পালা। এখানে কত মানুষ সামনের দিনে থাকবে না, কত মানুষ আসতে চেয়েও আসতে পারেনি, কত প্রিয় মানুষ ছিল একসময় যাদেরকে বাহুডোরে টেনে নিতাম, বা আমাদের যারা বাহুডোরে টেনে নিত, তারা অনেকেই নেই বা অনেকেই থাকবে না। তবু এই অমলিন ঈদ তাদের প্রতিবারই মনে করাবে।
মাঠটা আজও হাসে। ছোট ছোট বাচ্চারা দৌড়ে আসে নতুন জামা পরে। তাদের চোখে ঈদের সেই শুদ্ধ আনন্দের দীপ্তি, যা যে কোনো কষ্টকেও মুহূর্তের জন্য ভুলিয়ে দেয়। ঈদ মানেই শুধু আনন্দ না, স্মৃতি ধরে রাখা, হারানো মুখগুলোর জন্য দোয়া করা। পাশেই এক মুরব্বীর কবর, সন্তানদের চোখে ভেজা স্মৃতি। আমিও দাঁড়াই, মোনাজাতে হাত তুলি। সময়কে থামানো যায় না, তবু ক্যামেরাটা ধরে রাখতে চায় এই দিনের কিছু রঙিন মুহূর্ত। আস্তে আস্তে আমি ফিরে চলি বাড়ির পথে, সবুজ প্রান্তর পেরিয়ে রোদের আঁচে হেঁটে ফিরে আসা। দুপুরের দিকে একটু ঘুরতে বের হলাম। দারুণ একটা মুহূর্ত অতিবাহিত হচ্ছে আজকে। আশা করি আপনাদের ঈদগুলোও খুব ভালোভাবে কাটছে। এই ভিডিওটি শুধু ঈদের গল্প না, এটা আমাদের চেষ্টা, কষ্ট আর অনেক ভালোবাসার ফসল। আমরা এই ভিডিওটি বানিয়েছি একটু অন্যরকমভাবে আপনাদের জন্য। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম আরও হৃদয়ে বাজা গল্প আপনার জন্যই অপেক্ষা করছে।